গত কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই গত ছাব্বিশে মে আমি মুন্সিগঞ্জ চলে আসলাম। আর মুন্সিগঞ্জে এসেও এই একই অবস্থা। ভেবেছিলাম একটু ঘোরাঘুরি করব, বাইরে যাব, কেনাকাটা করব কিংবা শহরটাকে একটু ঘুরে দেখব, কারণ অনেক বছর আমি মুন্সিগঞ্জে ছিলাম না বা মুন্সিগঞ্জে আমার আসা হতো না, বিভিন্ন ব্যস্ততার কারণে, পেশাগত কারণে কিংবা প্রবাস জীবনে ছিলাম সে কারণে। তো এখন একটু সময় পেয়েছি, যে কোনো কারণেই হোক একটু আসা হচ্ছে, মুন্সিগঞ্জটাকে দেখার সুযোগ ঘটেছে। তো মুন্সিগঞ্জের জীবনটাকে একটু উপভোগ করার চেষ্টা করছি। তো বৃষ্টির দিন আর কি বলবো, মুন্সিগঞ্জের একটা খুব ফেমাস একটা খাবার আছে, সেটা হচ্ছে বুয়া ভাত। তো প্রত্যেক দিন তো আমরা রুটি, ডিম ভাজি, হালুয়া, সবজি সবই খাই। তো সেদিন একটু ঘুম থেকে দেরিতে ঘুম থেকে উঠেছিলাম। হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখি কেমন একটা ঘ্রাণ ঘ্রাণ আসতেছে। তো আমার আম্মা বলল, এই তো বুয়া ভাত রান্না করেছি। আর বুয়া ভাতের সাথে হচ্ছে বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজা, সবজি, পটল ভাজা, কুমড়া ভাজা। এগুলো হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের একটা মানে প্রচলিত খাবার। বুয়া ভাতের রেসিপি কেউ যদি না জেনে থাকেন আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন, কারণ বিক্রমপুরের খাবার খুবই প্রসিদ্ধ, খুবই ঐতিহ্যবাহী। কারণ দেশে শুধু না, দেশের বাইরেও কিন্তু বিক্রমপুরের খাবার মানে খুবই প্রচলিত আছে, কারণ এখন বাঙালিরা সব পৃথিবীর সব দেশে ছড়িয়ে গিয়েছে। তো একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, আর পুরো শহরটা তলিয়ে গিয়েছে। ভেবেছিলাম একটু বাইরে যাব, আর বাইরে যাওয়ার জন্য বারবার একটু দেখছিলাম বাইরে যে বৃষ্টিটা কমেছে কিনা, কিন্তু কোনোভাবেই বৃষ্টি কমার ওয়ে নাই। তো ভাবলাম এই সুযোগে নিজের একটু যত্ন নেওয়া যেতে পারে, কারণ ঘরের মধ্যে যেহেতু আছি, বাইরে রোদ নাই, নিয়মিত সবারই কিন্তু একটু রোদে যাওয়া উচিত। তো মাথায় মাথায় হচ্ছে পেঁয়াজের রস দিলাম, তারপর কিছুক্ষণ থাকার পর এই তো এই আমার স্ক্রাবটা, এটা দিয়ে একটু স্কিন ক্লিন করলাম। তারপর দেখি বাইরে বৃষ্টি থামছেই না, থামছেই না। বাইরের বৃষ্টি একটু ভিডিও করছিলাম। এই সময় হচ্ছে আমার যে ভাইয়ের মেয়ে, ও আবার সিমরা এসেছে, ও সিমরার সাথে একটু গল্প করছিলাম আর চাও খেলাম। চা খেতে খেতে আবার একটু বইও পড়ছিলাম। আর বাইরে তো ভীষণ বৃষ্টি, তলিয়ে যাচ্ছে বলা যায়। তো বৃষ্টি তো থামবে এক সময়। তো আমার ভাইয়ের মেয়ে বৃষ্টির পানি খুব পছন্দ করে, ওর সাথে একটু খুনসুটি করছিলাম, জিজ্ঞেস করছিলাম তোমার কি বৃষ্টি ভালো লাগে? ও বলছে হ্যাঁ, বৃষ্টির পানি ধরতে ওর ভীষণ ভালো লাগে। আর এই যে ভালো লাগাটা, এটা কিন্তু আমাদেরও ছিল বা এখনও আছে। প্রিয় শৈশব, ওদেরকে দেখলেই যেন নস্টালজিক হয়ে যায়, তাই না? আপনাদেরও এমন মনে হয়, তাই না?